আজ অনেক সুন্দর করে হানিফ ফ্লাইওভারটি পার হলাম। হানিফ ফ্লাইওভার কোনো রকম জ্যাম জট ছিল না। দেখুন কত সুন্দর স্মুথলি গাড়ি চলতেছে। দো আমার ভিডিওটা একটু নাড়াচাড়া করতেছে, আমি সিটে বসে আছি। উচ্চ গতিতে গাতি গাড়ি চলার কারণে এটা হওয়ার মূল কারণ। তো ট্রাফিক আইন যদি সবাই মানে, পুলিশ যদি ভালোভাবে তার কর্তব্য পালন করে, তাহলে দেখুন রাস্তাঘাটে জ্যাম অনেকটা কম হবে। সো আমরা রাস্তাঘাটে চলাচল করার সময় নিজ নিজ দায়িত্ব থেকে আমাদের ট্রাফিক আইনটা মেনে চলব। যদি ট্রাফিক আইন মেনে চলি তাহলে দেখেন আমাদের সময় বাঁচবে। অনেকাংশেই আমরা দশ মিনিটের রাস্তা পাঁচ মিনিটেই পৌঁছে যেতে পারি। আমি হানিফ ফ্লাইওভার আজকে পার হয়েছি মাত্র সাত মিনিটে। সো দেখেন সাত কিলোমিটার রাস্তা আমি পার হয়েছি মাত্র সাত সাত মিনিটে। বিশ্বাসটা বিষয়টা আসলে অনেক ভালো লেগেছে। ভালো লাগার কারণ হচ্ছে সব জায়গায় এখন ট্রাফিক পুলিশ একটু কড়াকড়িভাবে আইনগুলা মানতে বাধ্য করতেছে গাড়ি চালকদের, এবং গাড়ি চালকরাও খুব সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করতেছে। খুব সুন্দরভাবে স্মুথলি গাড়িগুলা চলতেছে। কত সুন্দর গাড়ি যাচ্ছে, যেখানে সেখানে যাত্রী নামাচ্ছে না, স্টপেজেই যাত্রী নামাচ্ছে। এখানে হচ্ছে যে টোল প্লাজা আছে, যেটা পুড়িয়ে ফেলেছিল ছাত্র আন্দোলনের সময় দুষ্কৃতিকারীরা। শনির আখড়া জায়গাটা অনেক ভয়ঙ্কর ছিল আন্দোলনের সময়। দেখুন আইল্যান্ডগুলা ভেঙে কি অবস্থা করেছে, আইল্যান্ডগুলার অবস্থা খুবই খারাপ। কি পরিমাণ পাওয়ার ইউজ করেছে। রায়েরবাগ চলে এসেছি। রায়েরবাগে ওভারব্রিজের ওপর থেকে, ফুটওভার ব্রিজের ওপর থেকে আমি ভিউটা দেখাচ্ছি। কোন রকম জ্যামজট ছিল না। এরকম সময়ে আসলে জ্যামজট থাকেই, কিন্তু দেখুন দুই পাশের রাস্তা খুব সুন্দরভাবে ফাঁকা, আসার রাস্তাও ফাঁকা, যাওয়ার রাস্তাও ফাঁকা, কোনো রকম যানজট নেই। যেখানে সেখানে গাড়ি থামাচ্ছে না, শুধু স্টপেজে গাড়ি থামিয়ে আমাদের আমাদের গলির এই জায়গাটা অলওয়েজ ফাঁকা থাকে, অলওয়েজ বাতাস থাকে। আমার বিষয়টা খুব ভালো লাগে। বিকেলবেলায় এসে হাঁটতেও ভালো লাগে। মাঝে মাঝে বিকেলবেলা এসে এখানে দাঁড়াই।